করাতে, নির্দেশ পালন করতে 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 কি করলো, হনুমান বানর পর্যন্ত পরাজিত করে ফেললো রাবণকে। নির্দেশ পালন করাতে পঞ্চপাণ্ডবের মতো হীন দীন অসহায় মানুষ তারা বিশাল শক্তির সবাইকে পরাজিত করলো। নির্দেশ পালন করতে হয়, আর তাই ঠাকুরের নির্দেশ পালন করাটা বড্ড দরকার। কেন কি বলছিলাম যে তার আত্মার পরমাত্মার লীন হওয়ার কথা। এ কেমন যদি বলেন ভগবান তো শ্রীকৃষ্ণ, একদম ঠিক কথা। তাহলে ছোট্ট একটু কথা শুনে নিন। এই ভগবান শ্রীকৃষ্ণ যখন তার গীতা দিলেন, আমরা জানি গীতা তিনি অর্জুনকে উদ্দেশ্য করে দিলেন বটে, কিন্তু গীতা কার জন্য? সমগ্র মানব জাতির জন্য, ঠিক তো? এই সমগ্র মানব জাতির জন্য গীতা তিনি দিলেন অর্জুনকে। মজার বিষয় হচ্ছে, যখন যুদ্ধ পরিসমাপ্ত হয়েছে, যখন সব কিছু শেষ, সবাই মারা গিয়েছে, কেউ বেঁচে নেই, ওই পঞ্চপাণ্ডবের সন্তানেরাও বেঁচে নেই। আর তখন অর্জুনের খুব মন খারাপ, অর্জুনের অনেক মন খারাপ। অর্জুন বলছে, ভগবান, এত মানুষ, এত মানুষ মারা গেল আর এত কিছু ঘটলো, আমার খুব খারাপ লাগছে। তাই তুমি আমাকে ওই যুদ্ধের সময় যে কথাগুলো বলেছিলে, যদি ওই কথাগুলো আরেকবার বলো, আমার খুব ভালো লাগবে। অনুশাসন পর্বে পড়ে দেখবেন একটু, মহাভারতটা পড়তে হবে। গীতা কোনো বই না, গীতা মহাভারতের একটা পার্ট। শুধু ওর তত্ত্ব গুণে আলাদা রকমের বই তৈরি করেছি আমরা, কেন? আমাদের জীবনে ওইটুকু খুব কাজে লাগে তাই। তাহলে অনুশাসন পর্বে আমার শ্রীকৃষ্ণকে অর্জুন আবার বলছেন কি, ভগবান, আমার তখন যেমন মন খারাপ ছিল, এখনো আমার মনটা খুব খারাপ। তাই ওই যে জ্ঞানগুলো তুমি যুদ্ধের সময় দিয়েছিলে, তুমি ওই জ্ঞানগুলো যদি আবার বলো খুব ভালো হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন, তুমি এত মূর্খ, তুমি এত মূঢ়, তুমি আমার ওই দিব্য জ্ঞানের যে কথাগুলো সেগুলো বিস্মৃত হয়েছ। তুমি কি মনে করেছো আমি চাইলেই কি ওই কথা আবার বলতে পারি? অসম্ভব। আমি তো তখন যোগযুক্ত অবস্থায় ছিলাম, তাই আমি তোমাকে ওই কথাগুলো বলতে পেরেছি। আচ্ছা বলেন তো দেখি, শ্রীকৃষ্ণ আবার কার সাথে যোগযুক্ত অবস্থায় ছিল? শ্রীকৃষ্ণ বলছেন, আমি আর তোমাকে ওই গীতার জ্ঞান দিতে পারবো না, কারণ আমি তখন যোগযুক্ত অবস্থায় ছিলাম, আর যোগযুক্ত অবস্থায় আমি যা বলেছি তার উপর আমার কোনো কন্ট্রোল নেই। ঠাকুর একই কথা বলছেন, বলছেন পুণ্যপতিতে আমার যা বলা ওর উপর আমার কোনো কন্ট্রোল নেই। ও আমি নিজে বলিনি, ও কিভাবে যে আমার মুখ দিয়ে বের হয়েছে তা তো আমি জানি না। তাহলে কে তিনি আর কিভাবে তিনি বলেন? ওই তিনি যখন এই নরদেহ ধারণ করে আসেন তখন তার কিছু সীমাবদ্ধতা প্রয়োজন হয় এবং তিনি সেই সীমাবদ্ধ রূপের মধ্যে পড়ে যান। তার সব চেতনা থাকা সত্ত্বেও তিনি যেন আমাদের মতো কিছুটা স্থবির হয়ে যান, হতে চান তাই হন। আর তাই তিনি চাইলেও সবকিছু করতে পারেন না। তিনি চাইলে যদি সবকিছু করতে পারতেন, তার সব থেকে প্রিয় ভাগ্নে অভিমন্যুকে তিনি যুদ্ধের ময়দানে পাঠিয়ে জানতেন না আমার ভাগ্নেটা মারা যাবে।
তিনি জানতেন না? তিনি তো সব জানতেন। তিনি তো জানতেন যে আমার ভাগ্নে চক্রব্যূহ ভেদ করতে জানে কিন্তু বেরোতে জানে না। তিনি তো আগের থেকে শিখিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেন না। তিনি আমাদের কর্মের উপর আমাদের কর্মটাকে এতটা গুরুত্ব দেন যে আমাদের কর্মের উপর আমাদের ফলটাকে তিনি নিহিত করেন। আর তাই আমাদের কোনো কর্মই ফেলনা নয়। আমরা যা কিছু করছি এই প্রত্যেকটা কর্মকে তিনি সুন্দর করে আমাদের ভিতর দিয়ে ফুটিয়ে তোলেন। আর তাই আপনি হাজার গীতা পড়েন, লাভ নাই। আপনি হাজার সত্যানুসরণ পড়েন, লাভ নাই। আপনি হাজার বেদ পড়েন, লাভ নাই। হাজার কোরআন তেলাওয়াত করেন, লাভ নাই। লাভ কখন? যদি ওর একটা বাণী আপনি মানা শুরু করেন। আর মানার উপায় কি? আপনার চৈতন্য জগতে দ্বিদলে তাকে অনুভূতিতে আনা। তাই বলছে, দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, ওই মানুষ গুরুর কৃপা হলে, মানুষ গুরুর কৃপা হলে জানতে পারবি, ও মানুষ ভজলে সোনার মানুষ হবি। অর্জুন বলছেন, তাহলে আমি কি পাবো না কিছু?